তো বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন। তো আজকে আমার ছেলে খেতে চেয়েছে আমার কাছে, কি জানো তোমরা শুনলে অবাক হয়ে যাবে, কেউ এরকম খাবার যে চাইতে পারে কোনোদিনও আমি এটা ভাবতেও পারি না। তা আমি বললাম আজকে তোর জন্মদিন, কি খাবি বল বাবু। তা ও বললো আমি আজকে খাবো খুদের ভাত। তো খুদের ভাত দেখতেই পাচ্ছ, খুদটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি ওকে বলেছিলাম যে তুই আজকে জন্মদিন, তাহলে বল, তাহলে গোবিন্দভোগ চালেরই ভাত করি, খুদের ভাত যখন নিরামিষই খাবি বলছিস পুজো দেওয়া আসার জন্য, তো ঠিক আছে না খুদের ভাত খাবে। তো সে খুদের ভাত মানে কি জানিস, ওকে বললাম, বলে হ্যাঁ ভাঙা চাল। তো এই দেখো চালটাকে চাপিয়ে দিয়েছি, তাই খুদের ভাত বানাচ্ছি আমার ছেলের জন্য। দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিলাম দেখো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম জল। ও খাবে আলু সিদ্ধ আর খুদের ভাত। তো এখন ভাতটাকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, আর এখানে দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, তো এখন ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট ফুটতে দিয়েছিলাম, খুদটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। তো আর একটু বাকি আছে দেখো। তো এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো বন্ধুরা, খুদের ভাতটা একদম রেডি হয়ে গেছে, একদম এই দেখো ঝরঝরে হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো বন্ধুরা, খুদের ভাতটা একদম সুন্দর হয়েছে। তো এখন ছেলের জন্য নামিয়ে নিচ্ছি। দেখো খুদের ভাত খাবে আমার ছেলে আজকে জন্মদিনে, দেখো কি ডিমান্ড করেছে, আর এত সুন্দর হয়েছে দেখো ঝুরঝুরে খুদের ভাত। কার কার ভাল লাগে বন্ধুরা খেতে? তো আজকে জন্মদিনে আমার ছেলে খুদের ভাত খেতে চেয়েছে। আর এই যে দেখো সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে। আর দিয়ে দেবো আলু সিদ্ধ মাখা। আর এই দেখো ওর জন্য আলু সিদ্ধ মাখা করে রেখেছি। তো বন্ধুরা, তোমাদের এরকম খুদের ভাত খেতে ভালো লাগে কার কার? তো আজকে আমার ছেলে জন্মদিনে খুদের ভাত ডিমান্ড করেছে। তো দেখো আমার, আমি তো ভাবলাম কি না কি খেতে চাইবে, তো এটা আমার খুব অল্পের ওপর দিয়েই হলো, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে থালিটা দেখে? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে দেখো বন্ধুরা, আজকে ছেলে জন্মদিন, তাই ছেলে বলল যে খুদের ভাত খাবে। দেখো জন্মদিনে এরকম একটা দাবি করবে আমি ভাবতেও পারিনি। তো এই দেখো খুদের ভাত বানিয়েছি, ছেলে খেয়েছে। তো ছেলে তো ভিডিওতে আসে না, তাই আসেনি। তো আমিও এই যে খুদের ভাত নিয়ে বসে গেছি। আমি কি আর ভালো মন্দ খেতে পারবো ছেলে যদি না খায় বলো? তা তোমরা হয়তো বলবে যে অন্যান্য দিন এত এত মাছ মাংস দেখে দেখা যায়, তো আজকে কেন এরকম? জানি না ছেলের আজকে মনটা এরকম চাইলো কেন আমি বুঝলাম না। তো কি বলবো, আজকে মানে এরকম খুদের ভাতই আজকে খাচ্ছি। বাড়ির সবাই খেয়েছে, ডাল ভাত খেয়েছে মোটামুটি, আমরা দুজন খুদের ভাত খেয়েছি। তো আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন এক একটা মানে ভালো মানুষ হয়। তো আমরা কি বলবো, মানে মানুষ তো আমরা সবাই, কিন্তু আমরা ভালো মানুষ কজন আমরা নিজেরাও জানি না। কে যে কার আড়ালে কীরকম কী আছি আমরা নিজের মনের ভেতরটা কেউ কারো আমরা পড়তে পারি না। তাই ভাবি বা তোমাদের কাছেও আমি চাইবো যেন ও একটা ভালো মানুষ হয়, সেটুকু তোমরা আশীর্বাদ করো। টাটা বন্ধুরা, রাখছি।